আসসালামু আলাইকুম প্রিয় হোমিও শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে জানব হাত পা ফাটা রোগ নিয়ে। হাত পা ফাটা শীতকালে গা হাত পা ফাটা বেশি দেখা যায়। অন্যান্য সময় হাত পা ফাটে, ইহা এক প্রকার ধাতুগত পীড়া, সমস্ত শরীর ক্ষীরার মতো ফেটে যায়। হাত হাত পা ফাটার অন্যান্য যে কয়টি চিকিৎসা আছে তার মধ্যে হোমিওপ্যাথির চিকিৎসা সবচেয়ে বেশি ভালো কার্যকারী। এর ভিতর কয়েকটি গুরুত্বপূর্ণ মেডিসিন রয়েছে, আমরা বিস্তারিত আলোচনা করব। সর্বপ্রথম মেডিসিনটি হচ্ছে পেট্রোলিয়াম, যেখানে আমরা দেখব শীতকালে হাত পা ফেটে যায় এবং শীত চলে গেলে আবার আস্তে আস্তে ফাটা মিলে যায়। তথা আমরা পেট্রোলিয়াম তিরিশ সকালে একবার বিকালে একবার করে দিতে পারি। এক সপ্তাহ পর দুইশো শক্তি এক মাত্রা, পুরাতন অবস্থায় ওয়ান এম শক্তি দিন সপ্তাহে একবার কিংবা দুবার দেওয়া যেতে পারে। অ্যাগারিকাস, শীতকালের গা ফাটায় অ্যাগারিকাস খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। ছয় শক্তি দিনে দুই থেকে তিনবার দেওয়া যেতে পারে, পুরাতন অবস্থায় তিরিশ কিংবা দুইশো দিনে দুবার করে দেওয়া যেতে পারে। অ্যানাকার্ডিয়াম, অ্যানাকার্ডিয়ামের লক্ষণটি হচ্ছে পায়ের তলায় ফাটা বারো মাস থাকে। অনেক ক্ষেত্রে আমরা শীতকালের বাইরে যেই লক্ষণটি পাই সেটা হচ্ছে অ্যানাকার্ডিয়ামের রোগীর লক্ষণটি সারা বছর পায়ের তালু ফাটতে থাকে বা পায়ের গোড়ালি। তবে গ্রীষ্মকালে কিছু কম, শীতকালে একটু বেশি দেখা যেতে পারে, তবে সারা বছর থাকে। অ্যানাকার্ডিয়ামের দুশো শক্তি আমরা দিনে একবার করে দিতে পারি, পুরাতন অবস্থায় ওয়ান এম শক্তি আমরা সপ্তাহে অন্তর অন্তর একবার করে দেওয়া যেতে পারে। গ্রাফাইটিস, গ্রাফাইটিস একটি গুরুত্বপূর্ণ মেডিসিন, যেখানে আমরা দেখব পায়ের তলায় ফাটা, চুলকানি, মধুর মতো গাঢ় রস নির্গত হয়। গ্রাফাইটিসের একটি অদ্ভুত লক্ষণ হচ্ছে গ্রাফাইটিসের রোগী কোনো দিকে বের হইলে তার মুখ বারবার মোছে। ওক্ষেত্রে আমরা দিতে পারি গ্রাফাইটিস। গ্রাফাইটিস মনে করে মেটকুটি বা মাকড়সা যেটাকে আমরা বলি, ওটার জাল যেন মুখে লেগে আছে এরকম অনুভূতি হতে পারে। এটি একটি পিকুলিয়ার লক্ষণ। আমরা গ্রাফাইটিস দেব। গ্রাফাইটিসের রোগী শীতকাতর, গ্রাফাইটিসের রোগী পায়খানা কষা থাকতে পারে। এই সকল লক্ষণ বা চুলকানি থাকলে আমরা এই লক্ষণ বিবেচনা আমরা গ্রাফাইটিস দিতে পারি। সর্বপ্রথম আমরা তিরিশ শক্তি দিনে দুই থেকে তিনবার দিতে পারি। পুরাতন অবস্থায় দুইশো থেকে দুইশো শক্তি একবার করে দেওয়া যেতে পারে। পরবর্তীতে আমরা আরও বেশি পুরাতন হইলে ওয়ান এম বা টেন এম উচ্চ শক্তি এক মাত্রা করেই দেওয়া যেতে পারে।
উপরোক্ত মেডিসিনের পাশাপাশি আমরা বায়োকেমিক ক্যালিমিওর ছয় কিংবা বারো হালকা গরম পানির সাথে চার পাঁচ বড়ি করে দিনে দুই থেকে তিনবার দেওয়া যেতে পারে। পথ্যপাত্য হিসাবে আমরা টমাস কিউ মাদার, এটি একটি মাদার টিংচার মেডিসিন, নয় ভাগ গ্লিসারিনের সাথে মিশিয়ে ফাটা স্থানে যদি আমরা নিয়মিত লাগাই, ডাক্তার শশীকান্ত মজুমদারের মতে সবসাথে ভালো কাজ করে। এক্ষেত্রে আমরা রুগীদেরকে দুগ্ধজাতীয় খাবার এবং ঘি, টাটকা শাকসবজি ইত্যাদি দিতে পারে। তো ডিম না খাওয়াটাই উত্তম, ডিম এবং মাংস।